বিশাল। আলহামদুলিল্লাহ, মাছ। ও ভাই, একটু উঠান, উপরে উঠান একটু। মাশাআল্লাহ, ভালো সাইজ কাতল। এর একটা 10 একটা দুইটা। মাশাআল্লাহ। ওই ভাই, মাছটা একটু উপরে উঠান। 10 কেজি প্লাস, বিগ সাইজ কাতল। ধন্যবাদ ভাই, বিগ সাইজ। যাক, দেখা ভালো লাগলো ভাই হিটটা, দুই দুইটা হিট। মাশাআল্লাহ, ভালোই। আজকে খাড়াকান্দি ওনারা টপে আছে। নদীর মাছ, সুন্দরী কাতল, বলতে গেলে রাজা। প্রায় আধা ঘন্টার উপরে হইছে মাছটা খেলা উঠাইছে। যাক, ওনাকে আজকে রিজিক মিলছে। যাক, যাক, ভালো লাগলো হিটটা। আজকে খাড়াকান্দি পুরা রাজা। খাড়াকান্দি আজকে ওনার রাজা। অনেক বোট বসা ওই সামনে, চানাঘাট ওখানে। যাক, আজকে আমি বসা, দুটা ছিপ নিয়ে পারে, এই যাক কি হয় কপালে।